আমার এক পা কবরে এক পা উপরে, আমি আর কাজকর্ম করতে পারবো না রে বেটা।
কে কাজ করতে বলেছে আব্বা?
কেন, আপনার কি কোনো খাবারের সমস্যা হচ্ছে?
না বৌমা।
তাহলে এসব বলছো কেন আব্বা?
শোনো, আব্বা মনে হয় কিছু বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না।
আমার তো আরো বেটা আছে, তারা কি কিছু শোনে? তোকে ছাড়া কাকে বলবো?
বলেন না আব্বা, কি হয়েছে?
আমার বুকে যেন কি একটা করছে, একবার যদি হুমায়ুন ডাক্তারকে দেখাচ্ছি।
কাল নিয়ে যাবো আব্বা।
ঠিক আছে বৌমা।
আব্বা, আপনার বিড়ি আর ঝালমুড়ি, আপনার বেটা কাবা ভুলেন না।
বৌমা, আমার মনে বাঁচবো না গো।
ওসব কথা বললেন না, ঘুমান।
ঠিক আছে। রোহন রে, আমি ডাক্তার দেখাতে যাবো, তোর কাছে টাকা আছে?
না, আমার কাছে টাকা নাই।
বেশি টাকা না রে।
আমার কাছে দশ হাজার টাকা আছে, মোবাইল কিনবো।
ঠিক আছে।
তোমার তো বহু টাকা আছে, খরচ করবা।
আমার টাকা তো তোদেরই, হাতের ছাপের জন্য উড়ছে না।
তোমার ছোট বেটা সেলিমকে বলবা।
সব তো সেলিমই করে।
তাহলে সেলিমই করুক।
ঠিক আছে।
এসব লোক মরতেও পারে না।
ছোট বৌমা।
কি আব্বা?
সবুজ নাই বাড়িতে?
বড় ভাসুর আর ভাবি নাই বাড়িতে, আসছে।
ও ঠিক আছে। সবুজ, তুই আসলি?
আসতে না আসতে দেখতে পাচ্ছ না আসলাম।
শরীরটা আমার ভালো নাই রে।
তা আমি কি করব?
বুঝতে পারছো না, টাকা নাই মনে হয়।
না বৌমা।
সব গীত বাদ দাও, জমি বাড়ি লিখে দাও।
আমি মরলে তো সব তোদেরই হবে।
আবার এক কথা, তুমি মরবা কবে?
ও আল্লাহ, আমায় তুলে নাও গো।
কি হলো আব্বা?
এমনি রে।
চলো ঘরে চলো।
ডাক্তার কি বললো গো?
ডাক্তারে বলল আব্বার বেশি দিন বাঁচবে না।
হট।
সত্যি গো?
বাবা সেলিম, সবুজ, রোহন, একবার আমার এখানে আইতো।
আব্বা ডাকছে কেন? চলো চলো চলো।
আব্বা কি হলো?
সবুজ রোহন কই?
দেখছি, ডাকছি। বড় ভাই, ও বড় ভাই।
কি রে, কি আছে?
আব্বা কেমন করছে আর আপনাকে ডাকছে।
ও মাঝে মাঝে তো ডাকে, যেতে হবে না। তাই গো, জমি দিবে না, টাকা দিবে না।
আসেন।
যাবো না, যা।
ওই, কি আব্বা ডাকছে? যাবো না, যা।
ওরা কবে আসে? যা তুই ঘরে যা, বৌমা থাকুক। আমি সব শুনতে পেয়েছি, আমার দুটো কিডনি নষ্ট হয়েছে।
না আব্বা।
ওই ব্যাগটা দাও তো।
হ্যাঁ আব্বা দিচ্ছি।
ব্যাগে সাত লাখ টাকা আছে, তোমার কাছে রাখো।
আমি কি করব?
আমি মরে গেলে এটা কাউকে দিবা না।
আব্বা আমার ভুল হলে মাফ করে দিয়েন।
ঠিক আছে, ঘরে যাও।
আব্বার কাছ থেকে একটা ব্যাগ নিয়ে গেল গো। টাকা নাকি গো? তাই হবে, যাও না। আমি যাচ্ছি, তুমি সেটা চলো।
ব্যাগে কি আছে গো?
ব্যাগে সাত লাখ টাকা আছে, আব্বা দিল। আব্বা সব ডাক্তারের কথা শুনে নিয়েছে।
তোমাকে ডাক্তারে কি কি বলেছে?
আব্বার দুটা কিডনি নষ্ট হয়ে গেছে।
জামা কাপড় গুছিয়ে নাও, সকালে আব্বাকে নিয়ে আমেরিকা যেতে হবে কিডনি লাগাতে।
এ টাকাতে হবে নাকি দশ লাখ লাগবে?
ভাইকে বলবো।
তোমার ভাইরা দিবে নাকি?
আমার কিনা জমিটা তিন লাখ টাকায় বেচে দেবো।
কিন্তু
কি কিন্তু?
ও কিছু না, তোমার আব্বা মানে তো আমার আব্বা।
কি রে, টাকার হিসাব করছিস নাকি?
না ভাই, আব্বা সাত লাখ টাকা দিল।
দে, ভাগ করে নি।
আব্বার দুটা কিডনি নষ্ট হয়ে গেছে।
বয়স হয়েছে তো।
ভাই আপনি এক লাখ টাকা দেন আর রোহন এক লাখ টাকা দেন। সকালে আমেরিকা নিয়ে যাব।
বয়স হয়েছে, এমনি মরে যাবে। দে, টাকাগুলো ভাগ করে নি।
না, আমি সকালে নিয়ে যাব।
আমরা টাকা দিতে পারবো না, আর রোহনও দিবে না।
আমার কিনা জমিটা তিন লাখ টাকায় বেচবো, নেবেন?
হ্যাঁ নিব।
টাকা?
টাকা সকালে দিয়ে দিব।
দেখলে তো বাপের লেগে টাকা নাই, জমি কেনার লেগে টাকা আছে।
বাদ দে তো, ভাত দে।
আব্বা, ও আব্বা, উঠেন, ডাক্তার বাড়ি যেতে হবে। আব্বা কই গো, শুনছো? আব্বা কথা বলছে না।
আব্বা
কি?
আব্বা নাই রে।
ও আব্বা গো,
আমি কাকে আব্বা বলবো গো?
আপনাকে কাল ডাক্তার দেখাতে নিয়ে যাবো বলে স্যার জামা কাপড় গোছাচ্ছি গো আব্বা।
কি আছে রে, কাঁদছিস কেন?
ও বড় ভাই গো, আব্বা নাই গো।
কি বলবে গো, পাশে পাশে কান্দো গা। তুমি বসো গা। রোহন যা তো মসজিদে খবর দে গা, আর কবর খোঁড়ার ব্যবস্থা কর।
ঠিক আছে।
রোহন শুন, রাতে আব্বা সেলিমকে সাত লাখ টাকা দিয়েছে, টাকার ভাগ নিতে হবে। এখন এসব বইলো না, লাশ নিয়ে যাওয়ার সময় বইলো। ঠিক আছে। ওই দাঁড়া, লাশ নামা।
কেন ভাই?
রাতের টাকা ভাগ কর, তারপর লাশ নিয়ে যা।
দাঁড়ান ভাই, আব্বাকে মাটি দিয়ে আসি, তারপর এসে টাকার ব্যবস্থা হচ্ছে।
হুম হুম, ও হবে না, টাকা দাও তারপর চলো। নামা আগে নামা। কিরে কি হয়েছে?
বড় ভাই ভাগ চাইছে মন্ডল সাহেব।
লাশ নামা, আমি দেখছি। সবুজ কি বলছিস?
ভাগ চাই।
কিসের ভাগ?
রাতে আব্বা সেলিমকে টাকা দিয়েছে, সেই টাকার ভাগ চাই।
কিরে সেলিম, এটা কি সত্য?
হ্যাঁ মন্ডল সাহেব।
আমি পাঁচ গ্রামের মন্ডল, নাম মুবাশশির মন্ডল। আমি যা করি সঠিক করি।
করেন
করেন করেন।
চেয়ারটা নিয়ে গেত। সবুজ রোহন সামনে আয় তো। বল।
ভাগ চাই।
আমারও ভাগ চাই। সত্যি কি তোরা ভাগ নিবি?
হ্যাঁ লিব।
একবার বল।
হ্যাঁ লিব, হ্যাঁ লিব, হ্যাঁ লিব, হ্যাঁ লিব।
আবার বল।
ভাগ লিব, ভাগ লিব।
সেলিম।
বলেন মন্ডল সাহেব।
তোর আব্বার হাইসা গান আনতো।
কেন?
আনতো।
আনছি।
লেন মোল্লা সাহেব।
এটা থাকলো হাসে। বাবু, তোদের বাচ্চা সাত বছর আগে এসেছিল তোদেরকে ভিন্ন করতে।
হ্যাঁ।
কোন তোরা তোর বাপকে লিয়েছিলি?
না
না। এই সাত বছরে তোরা কি তোর বাপকে কিছু দিয়েছিলি?
আমরা দিব কেন?
এই সাত বছরে তোরা মাছ মাংস যা যা খাইছিস তোরা দিয়েছিস?
না, দিইনি।
এই সাত বছরে তোর বাপ খালো কি খালো না, মরলো কি বাঁচলো সব দেখেছিস?
না, দেখিনি।
এটা হাসে দেখেছিস? তোরা দুই ভাই গলা কাটে তোর বাপের সাথে মাটি দিয়ে দিব। কিছু বলবি? ভাগ চাইতে হতো না, যদি তোরা ছেলে হিসেবে বাপের কাজ করতি তাহলে এমনি পাতি। তুল লাশ তুল।
তাই সমাজের মানুষের কাছে বলছি, মরে যাবার পর ভাগ না, বেঁচে থাকতে বাপের কাজ করেন, দেখবেন আপনার বাবাই আপনাদের ভাগ দিয়ে যাবে।